সদরপুরে সাংবাদিক তুহিন হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। স্টাফ রিপোর্টার সদরপুর ফরিদপুর। গাজীপুরে কর্মরত দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যার বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়। সদরপুর সাংবাদিক সমাজের ব্যানারে আয়োজিত মানববন্ধনে সদরপুর উপজেলায় কর্মরত সবগুলো প্রেসক্লাবের সাংবাদিকরা অংশ নেন। শনিবার নয় আগস্ট দুই হাজার পঁচিশ দুপুরে উপজেলা পরিষদ চত্বরে আয়োজিত মানববন্ধন ও প্রতিবাদ সভায় সভাপতিত্ব করেন সদরপুর প্রেসক্লাবের সভাপতি কাজী খলিলুর রহমান। সঞ্চালনা করেন সাংবাদিক শেখ সোবাহান। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন ডিবিসি টিভির ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুবুল ইসলাম পিকুল, সদরপুর প্রেসক্লাবের দপ্তর সম্পাদক দৈনিক প্রতিদিনের কাগজ, দৈনিক প্রলয়, দৈনিক এই বাংলা প্রতিনিধি মুফতি মুহাম্মদ জাকির হুসাইন ফরিদি, তথ্য সম্পাদক মো মামুনুর রশিদ, সদরপুর উপজেলা প্রেসক্লাবের সভাপতি সাব্বির হাসান, বাংলাদেশ প্রেসক্লাব ফরিদপুর জেলা শাখার সভাপতি শিমুল তালুকদার এবং উপজেলা শাখার সাধারণ সম্পাদক রাজীব হোসাইন, সদরপুর উপজেলা ডিজিটাল প্রেসক্লাবের সাধারণ সম্পাদক তানভীর তুহিন, সদরপুর সাংবাদিক ফোরামের সভাপতি আবুল বাশার মিয়া ও সাধারণ সম্পাদক বিল্লাল হোসেন টিটু, সিনিয়র সাংবাদিক প্রভাত কুমার সাহা এবং সাইদুর রহমান লাভলু, দৈনিক ইনকিলাব প্রতিনিধি কবির হোসাইন, দৈনিক সবুজ বাংলা সদরপুর প্রতিনিধি ওয়াজেদ আলী প্রমুখ। এ সময় আরও উপস্থিত ছিলেন সদরপুর প্রেসক্লাবের সাধারণ সম্পাদক মো নুরুল ইসলাম, মোহনা টিভির জেলা প্রতিনিধি ও দৈনিক গণসংহতির সম্পাদক আশিস পোদ্দার বিমান, এস এ টিভি জেলা প্রতিনিধি কামরুজ্জামান জুয়েল, মাই টিভি জেলা প্রতিনিধি শফিকুল ইসলাম জনি, নাগরিক টিভি জেলা প্রতিনিধি এম আজিজুল হক, উপজেলা প্রেসক্লাবের সাধারণ সম্পাদক আলমগীর হুসাইন, সিনিয়র সাংবাদিক আবু বকর তালুকদার, হুমায়ুন করিব ও এম এম শাহজাহান বাকি মিয়া, জে টিভি সদরপুর প্রতিনিধি মো রোকনুজ্জামান, আনন্দ টিভি সদরপুর প্রতিনিধি রাকিবুল ইসলাম, উপজেলা প্রেসক্লাবের সদস্য আনোয়ার হোসাইন, দৈনিক সরজমিন সদরপুর প্রতিনিধি মো মিজানুর রহমান, সাংবাদিক রানা অর্ণব, দৈনিক প্রথম কথার রায়হান মিয়া, বাংলাদেশ বার্তার সুমন সাহা, ইদিস আলী জমাদার, দৈনিক কালবেলা প্রতিনিধি মিজানুর রহমান প্রমুখ। সভায় বক্তারা নিহত সাংবাদিক আসাদুজ্জামান হত্যার দ্রুত বিচার, শোকাহত পরিবারের প্রতি সমবেদনা, সারাদেশের কর্মরত সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালনে স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত করতে বর্তমান ও ভবিষ্যৎ সরকারের প্রতি আহ্বান জানান।